সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটার জাত হচ্ছে খাকি ক্যাম্বেল। এটা হচ্ছে আপনার ডিমের জন্য, যারা কিনা চাচ্ছেন যে ডিমের জন্য একটা খামার করতে, তারা কিন্তু খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। এটার বয়স হচ্ছে আপনার 5 দিন। যারা কিনা নতুন খামারি চাচ্ছেন 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, আপনি 1 মাসেরটা একটা ভ্যাকসিন দেওয়া থাকবে। যারাই চাচ্ছেন যে আপনি খাকি ক্যাম্বেল বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন তারা কিন্তু নিতে পারেন। আপনার সর্বনিম্ন ব্রুডিং করা 5 দিনেরটা নিতে পারেন। 5 দিনেরটা নিলে আপনার উপকারিতা হচ্ছে গিয়ে আপনার মরার যে হারটা ওইটা থাকবে না। এমনি আপনার লেদা আটকায়া মানে অনেক কারণে যে ছোটোবেলা অনেক কারণে মারা যায়, মানে ওই কোয়ারেন্টটা থাকতো না। যদি 5 দিনেরটা নেন তাহলে আপনার মরার হারও থাকবো না, মানে আর কিছুই থাকবো না। আর যারা একটু মানে বড়টা নিতে চাচ্ছেন 10 দিনের, 15 দিনের, 15 দিনেরটা নিলে আপনার একবারে বোর্ডিং কমপ্লিট করা থাকবো, আপনি নিয়ে আর বোর্ডিং করতে হবে না। আর যদি 1 মাসেরটা নেন, ডাক প্লেগ একটা ভ্যাকসিন দেওয়া থাকবে 21 দিনের মাথায়, অথবা আমরা 21 দিন থেকে 25 দিনে মানে এই দিনটা 2-3 দিনের মধ্যে আমরা ভ্যাকসিন দিয়ে থাকি হাঁসের বাচ্চা। যারা কিনা ভ্যাকসিন দেওয়াতে চাচ্ছেন তারা কিন্তু ভ্যাকসিন, যারা ভ্যাকসিন করা হাঁসের বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা একদিন থেকে যে কোনো বয়সের হাঁস অথবা হাঁসের বাচ্চা সেল দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনার 5000 বোর্ডিং করা হাঁসের বাচ্চা রয়েছে 5 দিনের। যারা নিতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন। আর যারা দেশের বাইরে আছেন ইনশাল্লাহ দোয়া করবেন, আর আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া রইল। আপনারা অনেকে আছেন খামার করতে চান, দেশের বাইরে আছেন, ইনশাল্লাহ ভাই খামার করেন। আপনার বেকারত্ব ইনশাল্লাহ যারা যুবক আছেন তারা প্লেন না উড়াইয়া আপনার বাজি না ধইরা জোয়া না খেলে এগুলো খামার দিয়ে শুরু করেন ইনশাল্লাহ আপনার জয় বরকত নাই, মানে প্লেন উড়ায় বরকত নাই, আপনার বরকত ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিছে। নবীজি বলছে যে ব্যবসার মধ্যে বরকত আছে অনেক। আপনার ব্যবসা করেন ইনশাল্লাহ, হাঁসের ব্যবসা করেন ইনশাল্লাহ, শুরু করেন ইনশাল্লাহ আপনার বরকত ইনশাল্লাহ আসবে। ঠিক আছে, আপনি বসে বসে আপনি তো বরকত পাইবেন, চাকরি কইরাও তো আপনার চাকরির মধ্যে তো বরকত নাই। আপনি খামার শুরু করেন ইনশাল্লাহ। আর যারা আমাদের কাছ থেকে নেবেন আমাদের খামার থেকে ইনশাল্লাহ যে কোনো ধরনের পরামর্শ বলেন, যে কোনো ধরনের সাহায্য বলেন, আমরা ইনশাল্লাহ করে থাকি। আমরা মূলত যে খামারিরা যতদিন পর্যন্ত না বুঝে, মানে হাঁস সম্বন্ধে না বুঝে, অতদিন পর্যন্ত আমরা সাপোর্ট দিয়ে থাকি যে কীভাবে খামারটা করলে লাভজনক হয়, কীভাবে করলে আপনি প্রফিট আনতে পারেন, এই বিষয়ে ইনশাল্লাহ আমরা পরামর্শ দিয়ে থাকি। যারা পরামর্শের জন্য হলেও ফোন দিবেন, ফোন দিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ। তো ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।